প্রতিবেশীরাই তোমার ক্ষতি করার জন্য ওত পেতে থাকবে। শগুনের দোয়ায় গরু মরে না, এটা মনে রাখবে। দুর্দিনে যারা ক্ষতি করে তাদের নামই প্রতিবেশী। বেতন ছাড়াই তোমার সমালোচনা করবে সর্বদাই বারো মাসি। নিজের সময় নষ্ট করে যারা করবে তোমার নামে বদনাম, তাদের কাছেও ছড়িয়ে যাবে একদিন তোমারই সুনাম। ঘরের বউয়ের আবদার যদি থাকে অনেক, কিন্তু সামর্থ্য আপনার অল্প, তাহলে আপনার নামে বানিয়ে বলবে হাজারো মিথ্যা গল্প। আপনি বিয়ের আগে দেখেননি তার বংশ পরিচয়, দেখেছিলেন শুধুই রূপ। সেই রূপের আগুনেই জ্বলতে হবে, থাকতে হবে চুপ। ব্যবসায়ীরা দিশেহারা বাকি বিক্রি করে, কৌশলে বাকি নেয় সুন্দর সুন্দর কথার পরে। টাকা চাইলেই অজুহাত, সমস্যার নাই শেষ, বাকি বিক্রি ধ্বংস করে সম্পর্কের রেশ। শহীদেরও সব গোনা মাফ হবে, মাফ হবে না ঋণ। থাকতে দেনা পরিশোধ করো, থাকতে তোমার দিন।